এসআইআর নিয়ে বিএলএ টু দের প্রশিক্ষণ ইসলামপুর বিডিও অফিসের পক্ষ থেকে সূর্যসেন মঞ্চে অনুষ্ঠিত হলো। ইসলামপুরের বিডিও পিনাকি দেবনাথ বলেন, ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী বিএলএ টু দের অবগত করানো হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ নিয়ে এই বৈঠক করা হচ্ছে। এসআইআর প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে এবং তাদের কি কাজ, এ বিষয় নিয়ে আজ এই মিটিং অনুষ্ঠিত হয়। বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন এবং কিভাবে এই এসআই এর প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সেই বিষয় নিয়ে বিডিও অফিসের আধিকারিকরা তারা বোঝান এবং কিভাবে কাজ করতে হবে সেই বিষয় নিয়েও আজ এই মিটিংয়ে আলোচনা করা হয়। বিএলএরা বলেন, আজকের এই মিটিংয়ে এসআই প্রক্রিয়া কিভাবে কাজ করতে হবে তা বোঝানো হয়েছে।
বিডিও অফিস থেকে আমাদের কাছে এরকম খবর গেছিলো যে এখানে যারা মানে বিএলএ যারা আছে সেই বিএলএদেরকে নিয়েই আজকে এখানে একটা মিটিং হলো এবং আগামী দিনে আগামীকাল থেকে যে এসআইআর যে কাজ শুরু হবে সেই বিষয় নিয়েই এখানে বিডিও অফিসে যে রিপ্রেজেন্টেটিভ ছিল এবং বিডিও সাহেবও ছিলেন, তারা এখানে বিস্তারিত আলোচনা করলেন যে আমরা কিভাবে আগামী দিনে যে বিএলওরা আমাদের বাড়ি বাড়ি যাবে এবং তারা গিয়ে সেখানে ফর্ম দেবে এবং সেই ফর্মগুলো ফিল আপ করে আবার তাদের কাছে জমা করতে হবে। এবং এই দুটো কাজই হচ্ছে বিএলও ওরা বাড়ি যাবে, বাড়ি বাড়ি গিয়েই এই ফর্মগুলো ডিস্ট্রিবিউট করবে এবং আমরা যারা বিএলএ আছি, বিভিন্ন পার্টির যারা বিএলএ যারা আছে সেই বিএলএরা তাদের সাথে থাকবে এবং আমাদেরকে যে ফর্মটা যে ফিল আপ করতে হবে সেই ফর্মটা সঠিকভাবে আমাদেরকে ফিল আপ করে এই অফিসে জমা করতে হবে বা বিএলওর কাছে জমা করতে হবে।
বলছি যে আহ, আপনি কোন আহ, রাজনৈতিক দল?
আমি সিপিআইএম ইসলামপুর পার্টি এরিয়া কমিটির মেম্বার থেকেই এসেছি, আমার তিমির রায়।
নাম আপনার নাম?
দেখুন, আজকে আমাদের বিডিও সাহেব সকল রাজনৈতিক দলের যে বিএলএ টু তাদের যে কাজ কালকে থেকে শুরু হবে তাদেরকে ডেকেছে ট্রেনিং দেওয়ার জন্য, যে কত তারিখ থেকে কাজটা শুরু হচ্ছে, কত তারিখ পর্যন্ত চলবে, তারপর যদি কোনো কমপ্লেন কারো থেকে থাকে সেটা কবে করতে পারবে, কি কি ডকুমেন্ট দেখাতে হবে, কিভাবে কাজটা হবে, বিএলএ প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে এবং প্রত্যেক ইন্ডিভিজুয়াল ব্যক্তিদেরকে ফর্ম দেবে, আর কি কি করতে হবে কাজগুলো, কিভাবে এই এসআইআর প্রসেসটা সম্পূর্ণ হবে সেটা বিষয়ক আমাদের ট্রেনিং দেওয়ার জন্য আজকে ডেকেছিলেন সর্বদলীয়।
এখানে
এখানে প্রতিটা বুথের বিএলএদের নিয়ে, মানে প্রতিটা ওয়ার্ডের এবং অঞ্চলের যারা গ্রামে আছে অঞ্চলে তিনজনকে নিয়ে আর বিএলএদের নিয়ে আর পলিটিক্যাল পার্টির নেতৃবর্গকে নিয়ে একটা আলোচনা করা হলো এসআইআর এর ব্যাপারে, কিভাবে নামটা উঠবে, কিভাবে কিভাবে করা হবে যাতে কোনো নাম বাদ না যায়, তার জন্য অপশন দিয়েছে তেরোটা। তেরোটার মধ্যে যদি কোনো এভিডেন্স থাকে তাহলে তার নামটা অ্যাকসেপ্টেবল।
বলছি, আহ, এখন এসআইআর নিয়ে আহ, কতটা আহ, মানে আহ,
আমরা সংশয়ে আছি, এসআইআর নিয়ে সংশয়ে আছি আমরা।
কেন?
আমরা চাচ্ছি যারা প্রকৃত ভোটার, প্রকৃত ভোটার।
হলো যদি একটু বলেন।
আজকে মিটিং ডেকেছিল বিডিও তরফ থেকে, যেটা কি এসআইআর চার তারিখ থেকে শুরু আছে, যেখানে বিএলওরা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে ওরা একটা সিক্রেট একটা ফর্ম দিবে, যে ফর্মে পূরণ করতে হবে। আর আজকে সেই জন্য প্রতিটা রাজনৈতিক দলের যারা বুথ লেভেল এজেন্ট টু দেওয়া হয়েছে, তাদের ক্ষেত্রে একটা ট্রেনিং ছিল এবং মিটিংয়ে ছিল। সেই মিটিংটা আজকে এখানে ওরা করলো যে আপনাদের করণীয় কী কী। তো এখানে দেখা গেল যে এসআইআর এর নাম করে মানুষকে শুধু হ্যারাসমেন্ট ছাড়া কিছু না। কেন যে দুই হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তখন কিন্তু এত মানে তোড়জোড় বা মানুষের উপর চাপ সৃষ্টি।
কি প্রবলেম হচ্ছে এখানে?
ইলেকশন কমিশনের গাইডলাইন ওয়াইজ এখানে বিএলএ বা বুথ লেভেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে একটা, যেহেতু কাল থেকে এসআইআর এর ডোর টু ডোর যেটা সবাই বিএলওরা যাবেন সেটার ব্যাপারে আর ওনাদের পুরো প্রসিডিওরের ব্যাপারে অবগত করানো হচ্ছে।
কারা এখানে রয়েছেন?
এখানে যারা রেকগনাইজ পলিটিক্যাল পার্টি আছে তাদেরই বিএলএদের ইনভাইট করা হয়েছে, তারা এসে হ্যাঁ, যে কটা রেকগনাইজ পলিটিক্যাল পার্টি আছে তাদের সেন্ট্রাল এবং স্টেটের।
সব দলের? ইসলামপুর ব্লক?
ইসলামপুর ব্লকের।
কি কি নির্দেশ দেওয়া হচ্ছে তাদের?
এখানে যেটা বি যেটা বিএলওরা যে ফর্ম ডেলিভারি করবেন, কি কি প্রসিডিওর এবং কি কি থাকবেন, তারা কিভাবে বিএলএরা কিভাবে অ্যাসিস্ট করবেন বিএলওদের, এসব নিয়েই বলা হয়েছে।
আর কোথায় হচ্ছে এই এক জায়গায় হচ্ছে না?
না, এটা ইসলামপুর ব্লকে হবে। আমরা ইসলামপুর ব্লক অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইসলামপুর ব্লকে এটা করছি।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।